Hello everyone, good morning. কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন ও সুস্থ আছেন। আমরাও বেশ ভালো আছি। আমার আরও একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। আশা করছি প্রতিদিনের মতন আজকের ভিডিওটি আপনাদের বেশ ভালো লাগবে। আজ মঙ্গলবার আর এখন ঘড়িতে বাজে সকাল নটা। এখন থেকে আপনাদেরকে সাথে নিয়ে আমি আমার ভিডিওটি শুরু করলাম। আজ ঠিক করেছি শ্বশুরবাড়িতে ঠিক স্নানের পরে কি কি কাজ করি সেগুলোই আপনাদের সাথে শেয়ার করব। প্রতিদিন তো সেই সকাল থেকে ভিডিওটা শুরু করা হয়, তো একই রকম ভিডিও প্রত্যেকটা দিন না ভালো লাগে না, তো সেই জন্য একটু অন্যরকম ভিডিও করার চেষ্টা করলাম। প্রথমেই দেখুন সকালের বাসি কাজ কিন্তু সব আমার সারা হয়ে গেছে। এবারে স্নান করে সিঁদুর পরে কিন্তু ছাদে চলে এসেছি জামা কাপড়গুলো মেলতে। তো চলুন জামা কাপড়গুলো কিন্তু মেলা হয়ে গেছে। এবারে নিচে গিয়ে দেখি সকালে কি কি রান্না করতে হবে। আজ সকালটা না অনেকটা দেরি হয়ে গেছে, তো তারপরে মা তো সকালে ভাত বসিয়ে দিয়েছিল, কিন্তু কোনো তরকারি করা হয়নি। তো সেই জন্য মাকে জিজ্ঞেস করে নিলাম যে কি করতে হবে। তো মা বলল সকালে বেশি কিছু করার দরকার নেই, তুমি শিম আলু ভেজে নাও, এই ভাজা দিয়েই কিন্তু সকালের খাবার হয়ে যাবে। তো সেই মতনই একটা তরকারি দিয়েই কিন্তু আজকে সকালের খাবারটা আমরা সবাই মিলে কমপ্লিট করেছি। এদিকে সকালের খাবার দাবার সমস্ত কিছু হয়ে গেছে, আর তারপরে তাতানো ঘুম থেকে উঠে গেছে। এই জন্যই ভাবলাম কি আজকে না ব্ল্যাঙ্কেটগুলো একটু রোদে দিই, যেহেতু শীত কিন্তু একদম যায় যায়, খুব একটা ঠান্ডা কিন্তু এখন আর পড়ছে না। তো আজ তারপরে অনেকটাই রোদ দিয়েছে, তো সেই জন্য ভাবলাম ব্ল্যাঙ্কেটগুলো সমস্ত দু তিন দিন রোদে দিয়েই উঠিয়ে ফেলতে হবে, কারণ কি যত রেখে দেওয়া হবে না ততই নোংরা হবে, আর ধুতে তো হবেই। তো তার আগেই ভাবলাম একটু রোদ দিয়ে নিই। এখন কয়েকদিন খুব একটা রোদ ছিল না, তো আজকে যেহেতু রোদ পড়েছে তো সেই জন্য ব্ল্যাঙ্কেটগুলো রোদে দিলাম। আর জানেন তো ঠিকঠাক করে যদি রোদে না দেওয়া হয় না তাহলে এই সমস্ত জিনিসের থেকে না একটা গন্ধ ছাড়ে। তো সেই জন্য ভাবলাম রোদে দিয়ে আজকে আর দু একদিন রোদে দেবো, তারপরে হচ্ছে ধুয়ে একেবারে তুলে দেবো। তো জানি না, আবার তো বলছে যে কাল থেকে নাকি বৃষ্টি পড়বে, তো কীরকম ওয়েদার থাকে সেটা তো বলা যাচ্ছে না। আর বৃষ্টি পড়লেই তো ঠান্ডার ভাবটাও একটু বেশ ভালোই লাগবে। তো এদিকে ব্ল্যাঙ্কেটটা আমার রোদে দেওয়া হয়ে গেছে, এরপরে ঘরে চলে এসেছি, আর ঘরে এসে কিন্তু ওই যে বেডশিটটা আজকে ধুয়ে দিয়েছিলাম, তো সেই জন্য নতুন একটা বেডশিট পেতে দিচ্ছি। জানেন তো এখন কিছুদিন ধরে আমার না খুব বেডশিটের ওপরে লোভ হচ্ছে, মানে যেইটাই দেখছি সেটাই মনে হচ্ছে যে কিনে নিই। এতটা ভালো লাগছে কেন জানি না। আগে খুব একটা জিনিস পছন্দ করতাম না, মানে এই সমস্ত জিনিস খুব একটা পছন্দ করতাম না। আর এখন জানেন তো ওই সারাটা দিন ফোনে দেখি অনলাইনে, আর মনে হয় কি সব কিছুই কিনে নিই। কিন্তু ওই যে বলে মধ্যবিত্ত বাড়িতে সব স্বপ্ন আর সব শখ তো একেবারে পূর্ণ হয় না, তো সব কিছুর জন্য একটু সময় তো দিতেই হয়। একটা বেডশিট না আমার খুব পছন্দ হয়েছে, তো সেটা পছন্দ করে রেখেছি, কিছুদিন পরে কিন্তু নিয়ে নেব, মানে সামনের মাসটা পড়লেই নেব। তো এদিকে দেখুন আমার ঘরটা গোছানো হয়ে গেছে, আর তারপরে জানলাটা খুলে দিয়েছি। আর জানলাটা এখন যদি না খোলা হয় না, ঘরে না একদমই রোদ ঢুকছে না। আর এখন একটুখানি গরম পড়ে গেছে, তো একটু হাওয়ার তো প্রয়োজন বলুন। এদিকে আমি রান্নাঘরে চলে এসেছি দুপুরে রান্না করতে। তো মা বলল তুমি বাচ্চাদের মাছটা রান্না করে দাও, আর শুধু মাছ ভেজে রেখে দাও, আমি রান্না করে নেব। তো এদিকে দেখুন আমাদের মাছ ভাজে রেখে দিচ্ছি, আর ওই সাইডে মানে পুচকাদের মাছগুলো করে নিচ্ছি। তাতানের মাছ করব তো, তো সেই জন্য একটু আলু আর জিরা ফোড়ন দিয়ে কিন্তু আলুটাকে হালকা ভেজে নিয়েছি। তো তারপরে ওই নুন আর হলুদ আর একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে কিন্তু হালকা ঝোল করে নিয়েছি। এই ঝোলটা দিয়ে তাতান খিচুড়িটা খেয়ে নেয়, তো আর বেশ ভালোও হয়। আর যেহেতু জ্যান্ত মাছের ঝোল তো তো অসুবিধা হয় না। তো এইভাবেই কিন্তু আমি প্রত্যেকটা দিন তাতানের মাছটা রান্না করি। তাতানেরও হয়ে যায় আর ওদিকে মনাও কিন্তু হয়ে যায়, দুজনের মাছটা একসাথেই রান্না করে নিই। এদিকে আমি রান্নাঘর থেকে চলে এসেছি, আর মা রান্নাঘরে রান্না করে নিচ্ছে আজকে দুপুরে যে সমস্ত জিনিস রান্না করবে। তো তারপরে ঘরটা ঝাড় দিয়ে নেব। তো তার আগে দেখছি সোফাটা নোংরা হয়ে রয়েছে। বাচ্চার ঘর তো কিছুক্ষণ পরপরই কিন্তু সোফাটার উপরে উঠে ওই যে খেলা করে, তো সেই জন্য সোফাটা সব থেকে বেশি ঘরে নোংরাটা হয়। নোংরা বলাটা ঠিক না, ওই সোফার হচ্ছে যে চাদরটা কিন্তু বারবার করে মানে গুটিয়ে যায়, এটাই আর কি। তো এদিকে আমার সোফা গোছানো হয়ে গেছে। তো তারপরে সমস্ত ঘরগুলো কিন্তু ঝাড় দিয়ে নিয়েছি। আর দুপুরবেলা না ঘর ঝাড় দিতে অনেকটা সময় লাগে, মানে সব ঘর ঝাড় দেওয়া, সোফার নিচে ঝাড় দেওয়া, তারপরে হচ্ছে সিঁড়ি ঘরটা ঝাড় দেওয়া। কী বলুন তো, এই দুপুরের টাইমটা একবার ঝাড় দিয়ে রাখলে কিন্তু আর বিকেলের সময় ঝাড় দিতে হয় না। তো সেই জন্য এই সময়টাই কিন্তু আমি একেবারেই বেশ ভালোভাবে ঝাড় দিয়ে নিই। আমি ঝাড় দিই কিংবা দিদি ঝাড় দিই, যেই কোনো একজন ঝাড় দিলেই পুরোভাবেই কিন্তু পরিষ্কার করে নেয়। এই যে আমার রুমটা এখন ঝাড় দেওয়া হয়ে গেছে, তো তারপরে দিদির রুমটা ঝাড় দিয়ে বাইরে চলে এসেছি। তো আজকে কিছু কমেন্ট পড়ে নেওয়া হোক। তো মধু দিদিভাই লিখেছে, যে দিদিভাই তুমি কোন ফোনে ভিডিও বানাও? দিদিভাই আমি রেডমি থার্টিন প্রোতে ভিডিওগুলো সমস্ত শ্যুট করি। আর দিদিভাই আরেকটা কমেন্টও করেছে যে আমি স্ট্যান্ড নিয়ে ভিডিও বানাই কি? হ্যাঁ দিদিভাই, আমি স্ট্যান্ড দিয়ে ভিডিও বানাই। আর দিদিভাই আরেকটা কথাও বলেছে যে দিদিভাইয়ের ফ্যামিলিতে অনেকজন মেম্বার, তো সেই জন্য ভিডিও বানাতে খুবই লজ্জা করে। তো জানেন তো দিদিভাই, আমিও প্রথম প্রথম ভিডিও বানাতে খুবই লজ্জা করতাম। মানে আমি যখন ফার্স্ট ভিডিও বানিয়েছি তখন কিন্তু আমি আমার বাপের বাড়িতে ছিলাম। তো যখন শ্বশুর বাড়িতে এসে ভিডিও বানাতাম না, মনের মধ্যে প্রচণ্ড ভয় ছিল যে কে কীরকমভাবে নেবে, তারপরে হচ্ছে যে যে কে কীভাবে বলবে যে তুমি কেন করছো। কিন্তু সেরকম কি বলুন তো, সবথেকে বড় ফ্যামিলির সাপোর্টটা, আমি সেই সাপোর্টটা পেয়েছি বলে আজও ভিডিওগুলো করে যাচ্ছি। সেটা আমি ছোটো মোটোভাবেই ভিডিও করি না কেন, তো আমার প্রবলেমের জন্য আমি ঠিকঠাকভাবে ভিডিও দিতে পারি না, কিন্তু যেদিনই ভিডিও করি আমাকে কিন্তু সেরকমভাবে কেউ কিছুই বলে না। তারপরে হচ্ছে আমি এখনও পর্যন্ত প্রচণ্ড পরিমাণে লজ্জা পাই ভিডিও বানাতে। মানে ধরুন আমি এই যে বাইরে কখনো স্ট্যান্ড নিয়ে ভিডিও বানাই না, সব সময় যেটুকু আমি ঘর থেকে দেখা যায় আমি সেইটুকুই কিন্তু ভিডিও করি। আমি ছাদের ওপরে গিয়েও যখন ভিডিও বানাই খুবই অস্বস্তি বোধ ফিল করি যে পাড়ার কেউ দেখছে নাকি আশেপাশের ঘর থেকে। তো সেই জন্য যেটুকু দেখি যে না কেউ দেখতে পাচ্ছে না সেইটুকু সময়ই কিন্তু শুধু ভিডিওটা করি। তো আমি আমার কিছু কথা আপনাদের সাথে শেয়ার করলাম। তুমিও ভয় না পেয়ে লজ্জা না পেয়ে ভিডিওটা শুরু করো, আস্তে আস্তে তুমিও কিন্তু এগিয়ে যাবে। একজন দিদিভাই লিখেছে, তোমার ভিডিওগুলো বেশ ভালো লাগে, ভালোবাসা দিয়ে গেলাম, বুঝে নিও। Thank you দিদিভাই, তোমাকেও আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। বেবিদি লিখেছে, আপু আপনার ভিডিওগুলো অনেক ভালো লাগে, আমি আপনার নতুন বন্ধু হলাম। Thank you দিদিভাই আমার এইভাবেই সাথে থাকার জন্য। এদিকে কমেন্ট পড়তে পড়তে আমার কিন্তু অনেকটা কাজ করা হয়ে গেছে। এই যে ঘরটা ঝাড় দিয়ে কিন্তু আমি সামনে রাস্তাটাও ঝাড় দিয়ে নিয়েছি। তো তারপরে ওই যে সকালবেলা ব্ল্যাঙ্কেটগুলো রোদে দিয়েছিলাম সেটাকে কি করেছি, ঘরে তুলে নিয়েছি। তো তোলার পরে রান্নাঘরে চলে এসেছি। মায়ের ততক্ষণে কিন্তু রান্নাবান্না সমস্ত কিছু করা হয়ে গেছে। রান্না হয়ে যাওয়ার পরে মা বলল, তাহলে তুমি বাসনগুলো ধুয়ে দাও আর গ্যাসটা মুছে দাও। তো সেটাই প্রথমে কি করেছি, গ্যাসটা মুছে নিয়েছি। কারণ কি গ্যাসটা যদি না মোছা হয় না, বাসনগুলো ধুয়ে রাখলে আবার কিছুক্ষণ পরে গ্যাসটা আর মোছা যায় না। তো সেই জন্য গ্যাসটা মুছে কিন্তু আমি সমস্ত বাসনগুলো ধুয়ে বেসিনটাও ধুয়ে নিচ্ছি। আর দেখুন এই যে ভয়েস ওভার দিতে দিতে তাতানের গলার আওয়াজ কিন্তু আপনারা নিশ্চয়ই পাবেন, কারণ কি তাতান এখনও পর্যন্ত ঘুমায়নি। এখন রাত বাজে সাড়ে বারোটা।
তো ওই কারণেই আর ও যতক্ষণ না ঘুমায় না না তারপরে আমি আর ভয়েস ওভার দিতে পারি না। আর আজকে একদমই ঘুমাচ্ছে না, তো কি করব বলুন, এই করেই কিন্তু আমাকে ভয়েস ওভারটা দিতে হচ্ছে। একটু অসুবিধা হচ্ছে জানি সবারই, কিন্তু প্লিজ আপনারা সবাই মানিয়ে নেবেন, কারণ কি এর পরে তো আর আমি দিতে পারবো না, তারপরে আমাকে কালকে ভিডিওটা পোস্ট করতে হবে, তো সেই জন্য আর কালকে একদমই কিন্তু সময় পাবো না। আর আমি আজকে থেকে ঠিক করেছি পার ডে কিন্তু ভিডিও দেওয়ার চেষ্টা করব। মানে কোনো দিনই সেরকমভাবে হয়ে ওঠে না, আমার এডিটিং করতে অনেকটা সময় লেগে যায় তাতানের জন্য, কারণ কি ও খুবই ছোট, তো ওই কারণে ওকে সময় বের করে আমাকে এই কাজগুলো করতে হয়। তো এদিকে দেখুন, এই যে রান্নাঘর থেকে ঘরে চলে এসেছি, আর ঘরেও এই যে ব্ল্যাঙ্কেটগুলো রেখে গেছিলাম আর গোছানো হয়নি, তো সেগুলোই কী করলাম গুছিয়ে নিয়েছি, কারণ কি সন্ধ্যে প্রায় হয়েই আসছে, কারণ কি আজকে খেতে না অনেকটা দেরি হয়ে গেছে, খেতে বসেছি তখন মনে হয় সাড়ে তিনটে নাগাদ। তো এই যে দেখুন, তো সেই জন্য অনেকটা দেরি হয়ে যাওয়ার পরে তো এই কাজগুলো আগে করে নিচ্ছি। আর জানেন তো আজকে না এই যে বাবার খাটে তাতান না পটি করে দিয়েছে, এই কারণে বাবার খাটের বেড কভারটা তো ধুয়ে দিয়েছিলাম, তো দেখলাম শুকিয়ে গেছে। বেশ বললাম না আজকে ভালোই রোদ ছিল, তো সন্ধ্যের বেলায় তো বেড কভারটা পেতে দিলাম, হলে না একদমই ভালো লাগছিল না। আর সন্ধ্যে যেহেতু হয়ে গেছে তো সেই জন্য জানলাগুলো বন্ধ করে পর্দাটা দিয়ে দিলাম। তো এরপরে একটা ব্লাউজ আমার করা হাফ ছিল, তো সেটাকেই কি করলাম তো করে ফেলছি, যেহেতু তাতান এই সময়টা ঘুমাচ্ছে আর এই ফাঁকা সময়গুলোতেই কিন্তু আমি এই কাজগুলো করতে পারি, তো সেই কারণে তো আমার একটা হাফ ব্লাউজ করা ছিল, সেই ব্লাউজটা করে কমপ্লিট করে নিয়েছি। জানেন তো ব্লাউজটা কমপ্লিট সেই দিনই হয়ে গেছে, কিন্তু এখনও পর্যন্ত আমার হেম করাটা হয়নি। তো হেম করাটা হয়ে গেলে আপনাদের সাথে শেয়ার করব। জানেন তো বিয়ের আগে না এই সমস্ত জিনিসের কোনো ইচ্ছেই আমার ছিল না, মানে সেলাই শেখা বা করা। তো এখন জানি না বিয়ের পর থেকে এই সমস্ত জিনিসের আগ্রহটা আমার অনেকটাই বেশি বেড়ে গেছে। ওই যে বলে না, বিয়ের আগে যা করিনি সেটা শ্বশুরবাড়িতে এসে সেই ইচ্ছেটা বেশ ভালোভাবেই জেগেছে। তো এরপরে এই যে রাত্রে খাওয়া দাওয়া হয়ে গেছে, তো তারপরে বাসনগুলো ধুয়ে নিচ্ছি। আর আজকের মতন ভিডিওটা আমি এখানেই শেষ করলাম।